Kappu TV. বাঁচাও, বাঁচাও, কেউ আছে কি? আমার গর্ভের সন্তানকে ওই আগুনে পুড়ে যাওয়া থেকে বাঁচাও, কেউ আছে? রুদ্রপুর গ্রামে বংশী নামে এক গরিব মুচি ছিল। সে বাজারে রাস্তার পাশে বসে জুতো বানানোর কাজ করত। একদিন তার মেয়ে সুধা তার জন্য খাবার নিয়ে আসলো। বাবা, আপনার জন্য খাবার এনেছি।
আজকে তো তুই অনেক তাড়াতাড়ি খাবার নিয়ে এসেছিস, আর একটু দেরি করে আনতে পারতিস না?
রাগ করবেন না বাবা, ঘরের কাজ করতে করতে দেরি হয়ে গেল, আমি কি করব? বংশী যখন একথা বলছিল তখন সেখানে নবীন আসলো। নবীনের অনেক বড় একটা কাপড়ের শোরুম আছে আর সে খুবই ভালো একটা ছেলে। সুধার সরলতা আর সৌন্দর্য দেখে নবীন খুব প্রভাবিত হয়।
আরে কাকা, এই মেয়েটাকে? আমার মেয়ে সুধা নবীনবাবু। আর মা সুধা, ইনি হলেন নবীনবাবু। এনার কাপড়ের অনেক বড় দোকান আছে।
নমস্কার নবীনবাবু।
নমস্কার।
নবীন মনে মনে ভাবল,
যদি সুধা আমার জীবনে চলে আসে তাহলে কত ভালো হয়। ও একটা ভালো ঘর আর আমি একজন সুন্দর এবং সরল বউ পেয়ে যাব।
এটা ভেবে নবীন বংশীর সাথে এ ব্যাপারে কথা বলল। তারপর তার পরিবারের অমতে সুধাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে গেল।
মা, এ হলো সুধা, আর আমি এর সাথে বিয়ে করে নিয়েছি।
বা বেটা, মাকে বলার প্রয়োজনই মনে হলো না, ছেলে বিয়ে করে বউ ঘরে নিয়ে এলো।
তুমি সুধার সাথে বিয়ে করতে বারণ করে দেবে শুধু এই ভয়তে বলিনি মা।
বউকে বউ মনে করার কি দরকার? আমরা তো একে বাড়ির ঝিও তো বানিয়ে রাখতে পারি। এই জন্য ভাইয়াকে অসন্তুষ্ট করো না, সুধাকে বউ বলে স্বীকার করে নাও। ঠিক আছে, আমি তাই করছি। তনু বোঝানোর পর রজনী হেসে সুধাকে বউ বলে স্বীকার করে নিল। কি গো মহারানী, তুমি তো দিব্যি বিছানায় বসে আছো, ঘরের কাজ কে করবে? তোর বাপ? সব কাজ শেষ করে বসেছি মা। মিথ্যা বলছো কেন ভাবি? এখনো তো হাঁড়ি পাতিল আর কাপড় ধোয়ার কাজ ওখানে পড়ে আছে। এটা শোনার পর সুধা বলল, আপনি তো আমাকে ঘরে কাজের ঝি বানিয়ে দিলেন মা। এটা তো তোর আমার ছেলেকে বিয়ে করার আগেই বোঝা উচিত ছিল। বস্তির মেয়েকে প্রাসাদের রানী কি করে বানাবো? চল উঠে কাজে লেগে পড়। কিছুদিন পরে সুধা অন্তঃসত্ত্বা হল আর নবীন খবরটি শুনে খুব আনন্দিত হয়।
এটা তো একটা দারুণ খবর শোনালে সুধা। মা আর বোনকেও বলছি, এটা শুনে ওরাও খুব আনন্দ পাবে।
না, আপনি এখন ওদের কিছু বলবেন না। কিছুদিন পরে আমি নিজেই ওনাদের সারপ্রাইজ দেব।
ও মা, সব তো গন্ডগোল হয়ে গেল, ভাবি অন্তঃসত্ত্বা হয়ে গেছে, এখন তো ঘরের সব কাজ আমাকেই করতে হবে।
তুই চিন্তা করিস না, বস্তির মেয়ে বাড়ি ঝি থাকবে। আমাকে নাতি নাতনি দেবে এমন বৌমা আমি ওকে কখনোই হতে দেব না।
সুধার অন্তঃসত্ত্বা হবার খবর শুনে রজনী ওর সাথে আরও বেশি শয়তানি শুরু করল। একদিন সে সুধাকে মন্দিরে নিয়ে গেল। আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন মা?
ওখানে শিব ঠাকুর দেখছিস না? যা, এই পুকুর থেকে পুরো 101 জল ভরা ঘটি নিয়ে শিব ঠাকুরকে স্নান করা। আমাদের বংশের সব বউকে এই নিয়ম পালন করতে হয়, আর তোকেও এটা পালন করতে হবে, বুঝেছিস?
সুধা শাশুড়ির কথা অমান্য করতে পারল না। তারপর সে চুপচাপ পুকুর থেকে ঘটিতে জল ভরল। আর পারছি না মা, আমি আর একবারও আনতে পারবো না, আমি অন্তঃসত্ত্বা।
আমি জানি তুই অন্তঃসত্ত্বা, এই জন্য তো তোকে এখানে নিয়ে এসেছি। এটা তোর জন্য সারপ্রাইজ, যেরকম সারপ্রাইজ তুই আমাদের দিতে চেয়েছিলি। 50 পুরা হলো মাত্র, ওঠ,
আরো 51 বার কর। কেমন মজার সারপ্রাইজ, তাই না? সুধা কিছু বলল না আর নিরুপায় হয়ে শিব ঠাকুরের গায়ে জল ঢেলে দিতে লাগল।
হে ভোলানাথ, আমাকে আর আমার বাচ্চাকে রক্ষা করো। আমার শাশুড়ি আর ননদ আমার অনাগত সন্তানের ভালো চায় না। দেখিস, আজকের পর ও আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার মতো আর অবস্থায় থাকবে না। আমি ওকে বাচ্চা জন্মদাত্রী মা নয়, ওকে ঘরের ঝি বানিয়ে রাখতে চাই, ঝি।
তুমি দারুণ চাল চেলেছ মা, কাজও হয়ে যাবে আর আমাদের উপর দোষারোপও হবে না। সময় গড়িয়ে চলল। একসময় নবীনকে কিছুদিনের জন্য বাড়ির বাইরে যেতে হলো।
আজকে দেখব ও কিভাবে বেঁচে যায়। একবার এই তেল মেশানো মেঝের উপর পিছলে পড়ুক, তারপর কাজ হয়ে যাবে।
যদি এটাতে কাজ না হয় তাহলে?
তারপরের প্ল্যান পুরা অ্যাকশন প্ল্যানে যাব।
সুধার গর্ভে বাচ্চা নষ্ট করার জন্য রজনীর এই প্ল্যানও ভেস্তে গেল। সে তেল মেশানো মেঝেতে পিছলে গেল ঠিকই, মাথায় আঘাত পাওয়া ছাড়া তার আর কিছুই হল না।
কি জানি এই মা মেয়ে দুজনে মিলে আমার বাচ্চার আর কি অনিষ্টই না করতে চায়। এবার এরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে। নবীন এবার আসলে ওকে সবকিছু বলে দেব।
সুধা যখন এসব বলছিল তখন সেখানে রজনী আর তনু এসে পড়ল।
আচ্ছা, নবীনকে বলে দিবি তুই?
আচ্ছা, তুই বলার জন্য ততদিন পর্যন্ত এখানে থাকতে পারলে তো।
চল তনু, এর হাত পা বাঁধা শুরু কর।
রজনী এবং তনু দুজনে মিলে জবরদস্তি করে তার হাত পা বেঁধে জঙ্গলে নিয়ে গেল। তারপর তাকে একটা গাছের সাথে বেঁধে তার চারপাশে আগুন ধরিয়ে দিল।
আমি অন্তঃসত্ত্বা মা, আমাকে দয়া করেন। ভগবানের নামে আমাকে আর আমার বাচ্চাকে জীবিত ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন মা।
কিন্তু রজনী আর তনু তার একটা কথাও শুনল না। তারা আগুন লাগিয়ে দিয়ে চলে আসলো। তারপর আগুন আরো ধীরে ধীরে বাড়তে লাগল।
বাঁচাও, বাঁচাও, কেউ কে আছো? আমাকে আর আমার গর্ভের বাচ্চাকে পুড়ে দগ্ধ হওয়া থেকে বাঁচাও, বাঁচাও।
সে সময় শিব ঠাকুরের গায়ে থেকে একটা তেজ রশ্মি বেরিয়ে এলো, আর দেখতে দেখতে সুধার চোখের জল পরিবর্তিত হয়ে বৃষ্টিতে পরিণত হল। বৃষ্টি আগুনটা নিভিয়ে দিল আর দড়িগুলো আপনা থেকে খুলে পড়ে গেল। সুধা এই চমৎকার দৃশ্য দেখে অবাক হয়ে গেল। আরে এটা কি? আমার চোখের জল তো জাদুর জল, এটা তো বৃষ্টি এনে দিল।
দেখো, আগুন নিভে গেছে
আর দড়িগুলো আপনা আপনি খুলে গেল। তখনই আকাশ থেকে একটা বাণী শোনা গেল।
সেদিন যে তুমি শিবলিঙ্গর ওপরে ক্রমাগতভাবে 101 বার জল দিয়েছিলে, এটা তারই ফল সুধা। এখন বাড়ি যাও, বাড়িতে তোমার স্বামী অপেক্ষা করছেন।
এটা শুনে সুধা খুব খুশি হল আর দৌড়ে ঘরের দিকে ছুটল। ঘরে সত্যি সত্যি নবীন ওর জন্য অপেক্ষা করছিল।
মহারানী এসছিস? কোথায় গেছিলি?
ভাইয়া, তুমি না থাকাকালীন প্রতিদিনই ভাবি এভাবে ঘর থেকে বেরিয়ে যেত।
ঠকবাজ, কোথায় যাস তুই রোজ রোজ? আজকে তোকে বলতেই হবে।
নবীনের এই কথা শুনে সুধা কাঁদতে লাগল। তখন তার চোখে জল ঝড় তুফানে পরিণত হল। ঘরটায় হঠাৎ করে বন্যা জলে ভেসে যাওয়ার মতো অবস্থা। রজনী আর তনু সেই পানিতে ডুবতে লাগল। সাথে তারা সুধার সাথে যেসব অত্যাচার করেছিল, নবীনের চোখের সামনে সব এক এক করে ছবির মতো ভাসতে লাগল।
নবীন বাবা, আমাদের বাঁচাও বাবা। নবীন বাবা,
আমাদের বাঁচাও ভাইয়া, আমরা পানিতে ডুবে যাচ্ছি, বাঁচাও।
তোমরা দুজনে নিষ্ঠুর, তাই তোমাদের ডুবে মরাটাই উচিত।
বৌমা, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের বাঁচাও মা। আমরা ভুল করেও আর কখনো তোমাকে হয়রানি করব না।
ভাবি, আমাদের ক্ষমা করো। ওদের এই অবস্থা দেখে সুধার মনে করুণা হলো।
তোমরা কখনোই শাশুড়ি আর ননদের কর্তব্য পালন করনি, কিন্তু আমি তোমাদের সমস্ত অত্যাচার ভুলে একজন বউ হয়ে সমস্ত দায়িত্ব পালন করব।
এটা বলে সুধা অশ্রু সংবরণ করল এবং হঠাৎ করে বৃষ্টি আর বন্যা অদৃশ্য হয়ে গেল। রজনী আর তনু দুজনেই প্রাণে বেঁচে গেল আর তারা লজ্জিত হয়ে বাড়ি ছেড়ে চলে গেল। মা, আপনারা দুজন বাড়ি ছেড়ে কোথাও যাবেন না।
কিন্তু মা, আমরা তোমার সাথে যা করেছি তুমি কি ভুলে যেতে পারবে?
পাপীকে নয়, পাপকেই ঘৃণা করা উচিত। আর আপনাদের অন্তরের খারাপটা দূর হয়ে গেছে, তাই আপনাদের বিরুদ্ধে আমার আর কোনো অভিযোগ নেই মা। এভাবেই সুধা ওদের ক্ষমা করে দিল। তারপর সবাই মিলে সুখে শান্তিতে থাকতে লাগল।
Kappu TV.